আমরা একদম বক্সা কোর জঙ্গল জঙ্গল।
এখনো অবধি দেখতে পেয়েছি সাম্বার ডিয়ার দুটো, বনশুকর আর বনমোরগ। দেখি বাকি আর হাতি বা অন্য কিছু পাই কিনা।
হ্যালো ভিউয়ার্স, এখন বাজে সকাল ছটা, আর এই বক্সার গভীর জঙ্গলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
ওরা ওই সাইড দেখুন না, গাছের ওই সাইডে ওই যে দাঁড়িয়ে আছে একটা, দৌড়িয়ে গেলে একটা তাকিয়ে আছে আমাদেরকে। এ তো লেট করে দেখলে হবে। ওই তো, ওই যে ওইটাও দৌড়াচ্ছে, এত বড় দেখুন না, ওই
ও হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে।
ওইটাও চলে গেল। কত বড় দুটো সাপ আছে, বড় বড়, একটা সামনে ছিল।
ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, দেখো কি বলছেন।
এক ঝলকে দেখতে হবে।
হ্যাঁ, একটু স্লোলি যাবেন তাহলে, স্লোলি গেলে একটু দেখতে পাবো আমরা, আওয়াজটাও কম হবে।
হ্যাঁ, যতটা স্লোলি যাওয়া যায় আর গাড়ির সাউন্ড একটু কম করে।
জঙ্গলের কোর এরিয়ার মধ্যে এখানেই বন্য প্রাণীরা এসে জল পান করে।
এটা কি নদী? জয়ন্তী নদী নাকি?
হুম, জয়ন্তী রিভার বেড। প্রায় এক ঘন্টা ধরে আমরা জঙ্গলে সাফারি করার পর এসে পড়লাম জঙ্গলের বাইরে জয়ন্তী রিভার বেডে। ড্রাইভার দাদা বলছে যে যদি কপাল ভালো থাকে তো কিছু পেলেও পেতে পারি। আমরা এখন এসে পৌঁছেছি রিভার বেডে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, কি অপরূপ না?
হ্যাঁ, কোন দিক থেকে?
এই যে
এই যে এই যে এগুলো বাইসনের পায়ের ছাপ। হুম,
এই দুটো ছাপ কি ভীষণ স্পষ্ট, তাই না বলো?
হ্যাঁ, মোটামুটি কালকে রাত্রিরের যাতায়াত বলেই মনে হচ্ছে আমার। কিছু দেখতে পাচ্ছ দূরে ওই দিকটাতে? না হলে এই পেছন দিকটাতে একবার ঘুরে দেখতে পারো, এই দিকটাতে ছিল একটু আগে আর কি। হ্যাঁ হ্যাঁ।
চলে গেল গাছের পিছন। আর একটু পিছন গাড়িটা,
আর একটু পেছন, আর একটু
ব্রেক করবো?
একটু পিছন, একটু পিছন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেছন, একটু পেছন, একটু পেছন, পেছন, চলো চলো।
ওই তো যাচ্ছে,
চলে যাচ্ছে।
দাঁড়িয়ে গেলে দেখতে পারুন। ওই তো, ওই যে, ওই যে, ওদিকে।
জঙ্গল বলতে যে নামটা সবার আগে মনে পড়ে সেটাই হচ্ছে Dooars. আমার কাছে এটা সেকেন্ড টাইম Dooars-এ। এর আগে গেছিলাম গরুমারা, এবার এসেছি বক্সা, আর সুরজিতের কাছে মনে হয় এটা ফোর্থ টাইম, তাই না? হ্যাঁ, তো স্বাভাবিকভাবেই আমার থেকে জঙ্গলের প্রতি অভিজ্ঞতা ওর অনেক অনেক বেশি। ওর সঙ্গে কিছু কিছু আমি হয়তো অভিজ্ঞতা নিচ্ছি। আর একটা কথা বারবার বলে যে দেখবে তুমি যতই জঙ্গল সাফারি করো, যতই তুমি জঙ্গলে ঘোরো, গরুমারা, জলদাপাড়া, বক্সা, প্রত্যেকটা জঙ্গল আলাদা আলাদা, মানে প্রত্যেকটা জঙ্গলের আলাদা বৈশিষ্ট্য আছে, সবই এক নয়। তো দুটো সাফারি করে আমি বুঝতে পারছি যে সত্যি গরুমারা আর বক্সার সঙ্গে মেইনলি যে পার্থক্যটা আমি বুঝতে পারছি বা আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বক্সার একটা আলাদা সিনিক বিউটি আছে, মানে জঙ্গলের বাইরেও একটা আলাদা সিনিক বিউটি রয়েছে। আর জঙ্গল তো ভীষণই সুন্দর, ভীষণ। সবসময় একটা আশা থাকে যে জঙ্গল সাফারি করছি মানেই কিছু একটা দেখবো। এটা তো চিড়িয়াখানা নয় যে আমরা দেখতেই পাবো, আমরা না দেখতেও পেতে পারি। এটা এই মানসিকতা নিয়ে আসতে হবে, কারণ ওরা ওরা হচ্ছে বন্যপ্রাণী, ওরা এই আছে এই নেই। হয়তো আমরা আসার কিছুক্ষণ আগেই ওরা জঙ্গলের একদম ভেতরে ঢুকে গেছে, সেখানে তো যাওয়া সম্ভব নয়। তো এটা মাথায় রাখতে হবে যে দেখতেও পেতে পারি, না দেখতেও পেতে পারি। কিন্তু যদি দেখতে না পাই, একটা জিনিস সব সময় পাবো, সেটা হচ্ছে ফ্রেশ অক্সিজেন আর ভরপুর সবুজ, যা মনকে বারবার টেনে আনে। এই buxa core safari সম্পর্কিত আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা না বললেই নয়, সেটা হচ্ছে এখানে সাফারি করতে চাইলে, মানে বক্সাতে কোর সাফারি নিতে চাইলে অফলাইনেই বুকিং করতে হবে, এখানে অনলাইন হয় না। তো আমরা খোঁজ করেছিলাম, মানে আমাদের যে নীলকণ্ঠ যে লজে আমরা ছিলাম ওখানকার যিনি ম্যানেজার বাবু ছিলেন ওনার সঙ্গে কথা বলে ওনার মারফতে আমরা আগের দিন রাত্রে বুকিং করলাম অফলাইনে, আর আজ সকালে বেরিয়ে পড়লাম। এই যে সাফারিটা, এটা দু ঘন্টার হয়, মানে সকাল ছটায় শুরু হয়েছে, সকাল আটটায় শেষ হবে। আমাদের দু ঘন্টার সাফারি শেষে আমরা কোর এরিয়া থেকে বাইরে বেরোলাম।
আমাদের সাফারি কিন্তু শেষ, আমরা এখন ঢুকে গেছি লোকালয়ে, মানে আমাদের যে আস্তানা নীলকণ্ঠ, সেখানে সেখানেই যাচ্ছি আমরা। কিন্তু তবু যেন জঙ্গলের ফিলটা থেকেই যাচ্ছে, শেষই হচ্ছে না। ভীষণ সুন্দর পরিবেশ, ভীষণ, মানে জয়ন্তীর এই ব্যাপারটা সবথেকে বেশি ভালো লেগেছে আমার। আর সবাইকে অনুরোধ করব বক্সা জয়ন্তী একবার হলেও ঘুরতে।